সেই কপি এদেরকে এসে পাঠিয়ে দিবে। পুলিশ কিভাবে আমার মেয়েকে হ্যাঙ্গিং অবস্থা পায় না? আমি সাথে সাথে যখন দরজা ভেঙে পুলিশ ঢুকছে, আমি ছিলাম, আমার বন্ধু বান্ধব বা আমার অনেকে ছিল, মিডিয়ার লোকজন ছিল, তাহলে আমার মেয়েকে হ্যাঙ্গিং অবস্থা পায় না।
আমার সামনে খামে টাকা আমি একটা মামলা করছি,
এসআই রোকন সাহেব কিভাবে উল্লেখ করে সুরত রিপোর্টের মধ্যে আমার মেয়েকে আপনার ঝুলন্ত অবস্থায় পাইছে কিভাবে লেখে?
আগে গ্যাসের দিনে চেঞ্জ করছি, গ্যাসের দিনে আওয়ামী লীগের ছিল, তাও গ্যাসের দিনে হাজার গুণ ভালো ছিল।
আমার মেয়ে কিভাবে ওনাকে ঝুলন্ত অবস্থায় আত্মহত্যা করছে এটা কিভাবে লেখে? উনি কি আমার মেয়েকে ঝুলন্ত অবস্থায় পাইছিল? তাহলে এটা কি প্রমাণ করে না? ওসি তদন্ত রাজীব সাহেব, এসআই রূপন সাহেব টাকার বিনিময়ে এদের কাছে বিক্রি হয়ে গেছে। তাহলে কি 5ই আগস্টের আগের পুলিশ আর 5ই আগস্টের police same police,
সেম পুলিশ, same police, same police.
ঠিক কি না বলেন?
police, same police, same police.
আমরা এই ওসির তদন্ত বদলি চাই, শাস্তি চাই, আমরা
দৃষ্টান্তমূলক শাস্তি,
দৃষ্টান্তমূলক শাস্তি চাই।
আমরা খবর পেয়েছি মামলার 1 নম্বর আসামিকে অ্যারেস্ট করা হয়েছে, কিন্তু এখনো পুলিশ কেন এটা স্বীকার করতেছে না, ডিক্লেয়ার করতেছে না কেন?
ওসি সহ তদন্ত সহ আসামি সহ
আমরা জানতে চাই বাংলাদেশের কোন ডিপার্টমেন্ট তাকে অ্যারেস্ট করছে, তাকে কেন পুলিশের কাছে হস্তান্তর করা হয় না, এবং পুলিশ কেন স্বীকার করতেছে না যে 1 নম্বর আসামি অ্যারেস্ট হয়েছে, এবং মামলার অন্যান্য যারা আসামি পুলিশের নাকের উপর দিয়ে ঘুরতেছে, পুলিশ তাদেরকে আমাদের মামলার কপি দিয়ে মামলা কাকে কাকে আমরা আসামি করছি এগুলো সব জানিয়ে দিচ্ছে, সব তথ্য পুলিশ
একটা আসামি আজকে 3 দিন চলে, সব জানিয়ে দিচ্ছে।
ফ্ল্যাশ বন্ধ করেন।
দিয়ে দিচ্ছে। এবং এদেরকে আপনার আমার যারা নাতি নাতনি আছে, যারা নাকি এদের কাছে আসামিদের কাছে নিরাপদ না, এদের কাছে পুলিশ কিভাবে রাখে?
যারা সাংবাদিক না তাদেরকে ক্যামেরা নামাতে বলে দেন, কেউ যেন ইয়া যেন না করে, প্লিজ।
আমি দেশের কাছে, জাতির বিবেকের কাছে আমি প্রশ্ন রাখি, আমিও তো একটা সন্তানের বাবা, যেহেতু আমার কষ্টটা যারা সন্তানের পিতা তারা বুঝবেন।
জাহাঙ্গীর কি নিউজ করতেছো?
আজকে যারা পুলিশ তারাও তো সন্তানের পিতা, তারা কিভাবে টাকার কাছে বিক্রি হয়ে যান?
রিপোর্ট করতেছো?
তাহলে আমরা কি বাংলাদেশে এই পুলিশ আশা করি? আমরা এই পুলিশ আশা করি না, এই পুলিশ আমাদের দরকার নেই। যে পুলিশ বাংলাদেশের একটা মানুষকে একটা হতাশ, এটা আমার মেয়ে 4টা সন্তান তার, এই 4টা সন্তান সহ যে স্বামী তার স্ত্রীকে হত্যা করতে পারে, সেই পুলিশ তাদেরকে সহযোগিতা করে। এটা কিসের পুলিশ?
উনি তো উনি কি ভিকটিমের বাবা?
আমি স্বরাষ্ট্র উপদেষ্টা সহ স্বরাষ্ট্র সচিব সহ বাংলাদেশ সরকারের যারা নাকি প্রশাসনের বিভিন্ন গুরুত্বপূর্ণ দায়িত্ব আছে সবার কাছে আমি জানতে চাই এটা কেন? আমি আমার মেয়ের হত্যাকাণ্ডের বিচার চাই।
গেটের সামনে যেতে বলছে, গেটের সামনে আমরা গেটের সামনে যাই, গেটের সামনে, আমরা দৃষ্টান্তমূলক শাস্তি চাই, ফাঁসি চাই।
আমার মেয়েকে পরিকল্পিতভাবে হত্যা করা হয়েছে, আমি বিচার চাই।
দর্শক মন্ডলী, আপনারা দেখতে পাচ্ছেন এখানে হচ্ছে মিরপুর মডেল থানার সামনে আমরা আছি এখন। মিরপুর মডেল থানার এখানে গত প্রায় 3 দিন যাবত তারা লাশটি নিয়ে ঘুরতেছেন, কিন্তু হচ্ছে এখন পর্যন্ত তারা আসামিকে ধরতেছে না কিংবা ধরার কোনো চেষ্টাও তারা করতেছে না। এটা হচ্ছে লাশের যে ভুক্তভোগীর পরিবার তাদের দাবি। এখন
লাইভ দিতেছেন নাকি আপনি?
আমার চ্যানেলে লাইভ।
আমার একটা ইউটিউব চ্যানেল আছে না আলাদা, ওইটার মধ্যে।
তাহলে কারোর ইচ্ছা নাই লাশ সাথে করে নিয়ে নিয়ে 3 দিন যাবত ঘোরা। আজকে লাশটা নিয়ে আমরা ঘুরতেছি রাস্তায় রাস্তায়, শুধুমাত্র পুলিশের অসহযোগিতা, আমরা সুষ্ঠু বিচার পাই নাই, পুলিশের কাছ থেকে কোনো সঠিক তদন্ত পাই নাই, বিচার পাই নাই। 1 নাম্বার, 2 নাম্বার, 3 নাম্বার আসামি এখনো অ্যারেস্ট হয় নাই। মামলা হয়ে গেছে কিন্তু কোনো আসামি অ্যারেস্ট হয় নাই। 2 নাম্বার আসামি যায় না যায় তার বাসায় থেকে, সে আসামি 2 নাম্বার।
লাশ দাফন না করার কারণটা কি?
লাশ দাফন করবো না যতক্ষণ পর্যন্ত আমরা সুষ্ঠু বিচার না পাই। আসামি অ্যারেস্ট হবে, আমরা লাশ দাফন করব। এই লাশ যতক্ষণ এই মামলার আসামি গ্রেপ্তার না হবে ততক্ষণ আমরা লাশ দাফন করব না।
আচ্ছা, আমরা
এই বাচ্চা কাচ্চাকে যতক্ষণ পর্যন্ত এই মাকে দেখতে না দেওয়া হবে ততক্ষণ আমরা স্বাধীন মুক্তভাবে মাকে
আমরা
লাশের বাচ্চারা কোথায় আছেন?
দাফন করার সুযোগ না দেওয়া হবে।
আমরা শুনতে পাইছি ভিকটিমের চারটা সন্তান
আসামির হেফাজতে, 2 নাম্বার আসামির হেফাজতে বাচ্চারা আছে।
আসামির হেফাজতে।
আমরা জানতে পেরেছি যে
আসামির বাসা কোথায়?
চারটা বাচ্চা আছে, সেই চারটা বাচ্চা কোথায়? চারটা বাচ্চা কি আজকে লাশের সাথে আছে না এখন নাই?
না, 4টা বাচ্চার একটা লাশের সাথে নাই। দিনের 4টা পর্যন্ত বসায় রাখছে, বাচ্চাগুলিকে দেখতে দিবে মাকে।
কারণ কি?
আমরা কাফন টাফন কমপ্লিট করে তারপরও 4টা বেজে গেছে, আমরা লাশটা দাফন করতে পারি নাই। বাচ্চাগুলিকে দেখতে দেয় নাই, একটা বাচ্চাকেও দেয় নাই নিতে, পুলিশ সহযোগিতা করে নাই, পুলিশ হেফাজতও নিয়ে যায় নাই, আমাদের হেফাজতও দেয় নাই বাচ্চাগুলিকে। তাও আবার 2 নাম্বার আসামির বাসায় কিভাবে তারা সেফ?
2 নাম্বার আসামি কে?
4-4টা বাচ্চা 1.5 বছর থেকে শুরু করে 11 বছর বয়স পর্যন্ত 4টা বাচ্চা।
2 নাম্বার আসামি,
2 নম্বর আসামিটা কে? ওনার নামটা কি?
2 নাম্বার আসামি
2 নাম্বার নামটা কি?
নামটা কি?
দীপা খন্দকার।
এটা কি ওনার স্বামীর কি হয়?
3 নাম্বার আসামি হলো মাহফুজ।
স্বামীর কি হয়?
তারা কি স্বামী স্ত্রী?
স্বামী কি হন?
স্বামী স্ত্রী তারা দুইজন, তাদের বাসায় আমাদের বাচ্চাগুলি সেফ না।
স্বামীর কি হন উনি?
এই 1 নাম্বার আসামি সিফাত আলীর আপন বোন এবং ভগ্নিপতি, এই 2 নাম্বার 3 নাম্বার আসামি তাদের বাসায় এই বাচ্চাগুলিকে রাখছে। পুলিশ আমাদেরকে সহযোগিতা করে নাই বাচ্চাগুলি পাইতে, বাচ্চাগুলি পাওয়ার জন্য।
ওনাদের বাসার ঠিকানা কি? ওনাদের বাসার ঠিকানা?
এদের বাসা ঠিকানা 200/2 পশ্চিম কাফরুল। এবং পুলিশের আপনার এই মিরপুর মডেল থানার ওসি তদন্ত রাজীব সাহেব এবং সাব ইন্সপেক্টর রোকন সাহেব, এই পুলিশের লোকেরা আমাদেরকে কোনো সহযোগিতা করতেছেন।
দর্শক মন্ডলী দেখতে পাচ্ছেন, এই যে এখন যিনি কথা বলছেন উনি হচ্ছে যে ভিকটিমের বাবা হচ্ছেন উনি।
এবং আমার মেয়েকে হত্যা করছে সিফাত আলী এবং তার বন্ধু বান্ধব এবং এই যে 2 নম্বর আসামি দীপার হাজবেন্ড সহ সবাই যোগসাজশে পরিকল্পিতভাবে আমার মেয়েকে হত্যা করছে। আপনার সেই হত্যাকারীদের বাসায় আমার চারটে নাতি নাতর, আমার বড় নাতনি সে সাজিয়ে বইয়া বিকেল স্কুলে ক্লাস 4-এ পড়ে।
থানার ওসি, মিরপুর মডেল থানার ওসি সাজ্জাদ সাহেবের কোনো গাফিলতি আছে কিনা?
ওসির তদন্ততে উনি কি বলেছিলেন?
আমি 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 প্লিজ, আমি কি যেটা বলতেছি আমি বলি, সরি কি বলছেন?
এটা বলে নাও, এটা বলে নাও।
ওসির তদন্ততে উনি কি আপনাদেরকে জানিয়েছিলেন?
ওসি তদন্ত, ওসি মহোদয়, কি নাম যেন ওনার?
রাজীব,
সাজ্জাদ, না না সাজ্জাদ সাহেব, ওসি মহোদয় সাজ্জাদ সাহেব উনি বলেছেন, রোগন ওসি তদন্ত রোগন সাহেবকে বলেছেন আমাদেরকে আজকে যখন নাকি বাচ্চাদের বাসা যাবে গতকালকে, মানে বাচ্চাদেরকে আমাদের কাছে দিয়ে দেওয়ার জন্য আমাদেরকে এবং আমার ওয়াইফকে, মানে আমার মেয়ে, আমার যে নাতি নাতর আছে এদের কাছে নিয়ে যাওয়ার জন্য উনি ওসি তদন্ত এবং এসআই রোকন সাহেব আমাদেরকে ভিতরে ঢুকতে দেয় নাই।
ওসি সাহেব আপনাদেরকে সহযোগিতা কেমন করছে বা তদন্ত কেমন দিচ্ছে?
এবং 40 মিনিট মামলার যে 2 নম্বর আসামি এবং মামলার আরেকজন 8 নম্বর আসামির সাথে আমার মনে নেই দীপা এবং মাহফুজ এদের বাসায় 40 মিনিট ছিল এবং ওই বাসায় আমার বড় নাতনি অনেক কিছু ব্যাপারে হয়তো জানে, তাকে পুলিশ নিশ্চয়ই জিজ্ঞেস করার এমন কিছু পাইছে, এই জন্য আমাদের কাছে আসতে দিবে না, আসামিদের কাছে রেখে।
বন্ধ দরজা।
আমি সাংবাদিক বৃন্দের কাছে এই দেশের ইলেকট্রিক, বাংলাদেশের ইলেকশন মিডিয়ার কাছে আমি জানতে চাই, প্রশ্ন করি আপনাদের কাছে, যেখানে একজন হত্যা মামলার আসামি ওই বাসায় আমার মেয়ের হত্যাকারী যে তাদের বাসায় আমার নাতি নাতকর যারা নাকি এই ঘটনা অনেক কিছু জানতে পারে, যারা হয়তো জানে এরা, ওইখানে কি নিরাপদ? এরা তো আমার মেয়েকে যেভাবে হত্যা করেছে আমার নাতি নাতকে হত্যা করে ফেলবে। তাহলে এই পুলিশ আমার মেয়েকে ফেরত দিতে পারবে, আমার নাতি নাতকে ফেরত দিতে পারবে? কাজেই আমরা শপথ করেছি, আমি আমার মেয়ের,
পুলিশ কি আসামি ধরার জন্য আপনারা বলেন না কি বলে তারা?
আমরা পুলিশকে অনেক অনুরোধ করতেছি আমার আসামিকে অ্যারেস্ট করার জন্য, আসামিদেরকে অ্যারেস্ট না করে এটা এই ওসি তদন্ত রাজীব সাহেবকে এবং এসআই রুকন সাহেবকে আমরা অনুরোধ করেছি যে আসামিদেরকে আপনি অ্যারেস্ট করেন।
কার কাছে করছেন এটা? কার কাছে?
ওনারা আসামিদেরকে অ্যারেস্ট না করে এই যে মামলার যে কপি, মামলার কপির ওনারা হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দেয় এবং মামলার যে আসামি মাহফুজ শিকদার, সে আমাকে ফোন দিয়ে বলে যে আপনারা মামলা করছেন, ফোন দিয়ে আমাদের বিরুদ্ধে মামলা করে ঠিক করেন নাই, আমরা আপনার মেয়ের যেমন আমরা শেষ করে ফেলেছি, আপনাদেরকেও রাখবো না, আপনাদের বংশ শেষ করে দেবো। আমি আপনাদেরকে জানতে চাই আমি কি করবো বলেন, আমাদের এত বড় হুমকি দিতেছে এরা, আমাদেরকে, আমার মেয়েটাকে মেরে বলছে, আমাদেরকে হুমকি দিতেছে। আমার মেয়েটা জমাই বলতেছে, সে আমার ওয়াইফ, আমার আত্মীয় স্বজন যারা আছে সবাই মারাত্মকভাবে আমরা মানসিকভাবে বিপর্যস্ত। এই মুহূর্তে পুলিশের সহযোগিতা পেয়ে আমাদেরকে হুমকি দেয়, আর পুলিশ আমাদেরকে এই ব্যাপারে কোনো সহযোগিতা করতেছে না। আমি বলতেছি আসামি অ্যারেস্ট করেন, অ্যারেস্ট করবে না। এবং ওই বাসায় এরা বলতেছে, পুলিশ বলে যে আমরা আসামি দেখতেছি খুঁজতেছি, আসামি তো মিরপুর পশ্চিম কাফরুল 202 পশ্চিম কাফরুলে দীপা মেনশন ওই বাড়ির নাম, ওইখানে ওই বাড়িতে 2 নম্বর আসামি দীপা শিকদার এবং মামলার সম্ভবত 7 না 8 নম্বর আসামি মাহফুজ শিকদার, এরা আছে, এদেরকে অ্যারেস্ট করে না কেন?
কি বলে, কি কারণ দেখেন? মানে কেন, কারণ কি দেখাচ্ছে?
এখান থেকে 10 মিনিটের রাস্তা, পুলিশ তো অ্যারেস্ট করতে পারে, করে না। এখন আমি আপনাদের কাছে জানতে চাই এটার মানে কি?
না যাওয়ার কারণ কি? পুলিশ না যাওয়ার কারণটা কি?
এটা পুলিশ নিশ্চয় এদের কাছ থেকে, ওদের কাছ থেকে মোটা অঙ্কের টাকা পয়সার বিনিময়ে কনভিন্সড হয়ে গেছে, এটা আমাদের ধারণা এবং এটাই হয়েছে। কারণ নাইলে পুলিশ কিভাবে আসামিদেরকে মামলার কপি কিভাবে হস্তান্তর করে, মামলার কপি কিভাবে দিয়ে দেয় এবং মামলায় কে বাদী, কে কত নম্বর আসামি সব জানে
তারা কি তাদের মার্শাল পাওয়ার কি ব্যবহার করতেছে কিনা?
আসামি পক্ষকে কি মামলার কপি ওরা হস্তান্তর করেছে, হস্তান্তর করেছিল?
কিভাবে, এটা আসামিদেরকে কিভাবে এটা আমি আপনাদেরকে জানতে চাই। বাংলাদেশে আইনি কি এটা আছে? আসামিদেরকে পুলিশ অ্যারেস্ট না করে হত্যা, এটা হত্যা মামলার একটা পরিকল্পিত হত্যা মামলার আসামিদেরকে অ্যারেস্ট না করে ওইখানে পুলিশ কি পারে আপনার ওই যে ওই আসামিদেরকে এই মামলার কপি হস্তান্তর করতে? এটা পারে? এটা পারে না। এটা আমার জানা নাই। আমি পড়াশোনা করেছি বাংলাদেশে, আমি বর্তমানে আমি একজন প্রবাসী, আমি ইতালি প্রবাসী। আমি আমার সন্তানরা যেটা মেয়ে আমার, এরা আমার সবকিছু ছিল। আমি আমার এই দেশের জন্য, দেশের মানুষকে ভালোবাসি। আমি আমার জীবনে যত কামাই রুজি আছে সবকিছু বাংলাদেশে পাঠাই। আমি যাই কিছু করি বাংলাদেশকে নিয়ে স্বপ্ন দেখি। এই বাংলাদেশ, যেই বাংলাদেশ আমরা চেয়েছিলাম সুন্দর বাংলাদেশ হবে, এই বাংলাদেশে পুলিশ হবে, আপনার জনগণের বন্ধু, সেই পুলিশ আজকে হত্যাকারীদেরকে প্রশ্রয় দেয়।
আচ্ছা, এখন যে এখানে আপনারা আসছেন, এখানে আপনাদের চাওয়া কি? 3 দিন যাবত অ্যাম্বুলেন্সে করে লাশ নিয়ে তারা ঘুরতেছে এবং ভুক্তভোগী স্বজনদের গার্জিয়ানের একটাই হচ্ছে চাওয়া প্রশাসনের কাছে যে যতক্ষণ পর্যন্ত আসামি গ্রেফতার না হচ্ছে আসামিরা, ততক্ষণ পর্যন্ত তারা লাশ দাফন করবেন না।
এখানে আমাদের চাওয়া হলো আমাদের নারী আমি আমার নারী যারা আছে এদেরকে এদের মায়ের লাশ দেখতে দেবে এবং মায়ের লাশ দেখতে দেওয়ার পরে আমরা মেয়ের জানাজা আমরা করবো। এর আগে আমার মেয়ের দাফন কাফন জানাজা আমরা করবো না, এটা হলো আমাদের কথা।
এবং এটা এই সেজন্যই তারা আজকে 3 দিন যাবত এই লাশ নিয়ে
এরপরে আসামি এক নম্বর আসামি থেকে যত নম্বর আসামি আমরা আগে সবাইকে দ্রুত অ্যারেস্ট করা হোক এবং পুলিশ চেষ্টা করলে এটা পারে, পুলিশ সেটা না করে এদের আসামিদেরকে সব তথ্য দিয়ে সহযোগিতা করছে। ধন্যবাদ।
আচ্ছা, গাড়িটা সাইড দিয়ে দেন, গাড়িটা সাইড দিয়ে দেন, গাড়িটা সাইড দিয়ে দেন। গাড়ি পিছন দিয়ে গাড়ি।
কথা বলার মতো আমার কোনো সবকিছু বলে দেন। আমরা
ওই যে
বাংলাদেশ আমার এই মেয়েটা তার স্বামী
ওয়ালাইকুম আসসালাম, কে বলছেন?
সে তার বন্ধু বান্ধব ড্রাইভার বা একসাথে সহযোগিতা সকলের সুযোগ সহযোগিতা আমার মেয়েটা আপনার গত 14 তারিখ ভোরবেলা আপনার 1:56 আমার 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 ওয়াইফকে ফোন দিয়ে বলে যায়, আম্মু তুমি কোথায়, তাড়াতাড়ি আমার বাসা চলে আসো। আমার ওয়াইফ তখন প্রশ্ন করে যে কেন আসবো, তখন আমার ওয়াইফকে সে বলে কেন মানে কি বলতেছো? আমার ওয়াইফ সেভাবে পরে সে লাফ দিয়ে বিষয় করছে, আমি লাফ দিয়ে আমরা কিছু করতেছিলাম। তখন প্যান্ট শার্ট করে দিয়ে গেছিল আমার মেয়েটা আমার কাছে করে সে
ভাই, ওনার মেয়ে, ওনার ভিকটিম হচ্ছে ওনার মেয়ে,
আমার দাদা
মেরে ফেলছে হচ্ছে হলো মেয়ের স্বামী।
এবং সে বিগত পুলিশের মেরেছে।
এটা কি মেয়ে? এটা কি মেয়ে নাকি? না না, ও এটা হচ্ছে ছোট বোন।
আমি আমাদের নিরাপত্তা সাথে বললাম না বিস্তারিত। আমার মেয়েটাকে জানাই, দেখো মা তাড়াতাড়ি রোড রেডি হও, তোমার সিফাত ভাই ফোন করছে, তোমার মেয়ে এখনো নাই।
আর বড় মেয়ের মেরে ফেলছে। বড় মেয়ে লাশ এটা না? ওনার হাজবেন্ড।
আমার মেয়ের সাথে সাথে অজ্ঞান হয়ে গেছে।
হ্যাঁ, ওই যে এটার ভিতরে লাশ। আজকে 3 দিন যাবত নাকি লাশ নিয়ে ঘুরতেছে।
এই মেয়েটাকে নিয়ে আমরা রওনা দিই আগারগাঁওয়ের উদ্দেশ্যে। একটু পরে সে ফোন দিয়ে গিয়ে বলে যে না, এটা আগারগাঁও না, ঢাকা মেডিকেলে আসলাম,
কোন জায়গা? না, এই যে আর বাচ্চাগুলা হচ্ছে ইয়াতে আসামির বাসায়।
ঢাকা মেডিকেল কলেজের উদ্দেশ্যে রওনা দিই।
ও এখনো ই আছে।
পরে আবার ফোন দিয়ে বলে যে ঢাকা মেডিকেল কলেজে না, তাকে নিয়ে আসছে পান্তাপুরে বিআরবি হাসপাতালে।
হ্যাঁ, বাচ্চাগুলো হচ্ছে আসামির পুলিশটা পদক্ষেপ নিতেছে না। না, এটা হচ্ছে ওনার হাজবেন্ড।
ওইখানে যে আমি সিফাত তাদেরকে পাওয়ারই পাইনি, তাদেরকে সিফাতের
মারলো কিভাবে? মারলো কিভাবে?
হ্যাঁ, আমরা পুলিশের সাথে পুলিশ যখন নাকি আমরা পরে যখন আমরা আমার মেয়ের যখন আমরা দেখলাম, আমরা বিআরবি হাসপাতালে জিজ্ঞেস করলাম যে আমার মেয়ের কি তারা বলছে এসএসসি করবে, আমরা এখন পরে ডেকে পরে তারা যখন বললো যে আপনার মেয়ে তো নাই, তখন আমি আমার মেয়ের কোলে হাতে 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 দিকে আমার মেয়ে ঠান্ডা হয়ে গেছে।
হত্যা করছে কিভাবে? এটা ওরা ভিতরে গিয়ে নাকি ঝুলানো দেখে।
আমি যখন চিৎকার কান্নাকাটি করতেছিলাম, এর মধ্যে সিফাতের বন্ধু প্রেম, সিফাতের ড্রাইভার মকবুল, সিফাতের এটা কেয়ারটেকার মনির, এরা ছিল, আর একটা বন্ধু ছিল জীবন, আর কোন এরপর আজাদ ছিল।
ওনাকে মারার কারণ কি ছিল?
এরা সিফাত ছিল অ্যাগ্রেসিভ। সিফাত সে মাদকাসক্ত ছিল, সে জুয়া খেলতো এবং সে নারী আসক্ত ছিল। সে আমি যতদূর খবর নিয়েছি, সে বিভিন্ন কারণে সেদিন সে ওভার ড্রিঙ্ক করতো, সে সেদিন কে যে আমার মেয়েকে বিভিন্নভাবে মারধর করতো। ইভেন সে জুয়া খেলে যখন টাকা পয়সা হারে যেত তখন মানসিকভাবে বিপর্যস্ত হন। এই জন্য সে আমার মেয়েকে তখন মারধর করতো। আমার মেয়ে আগেও আমাদেরকে জানিয়েছে, কিন্তু আমার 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 মেয়ের ঘরে চারটা সন্তান হয়ে গেছে। আমি এই জন্য আমি আমার মেয়েকে বলছি, মা একটু চেষ্টা করো, একটু মানে নিয়ে চলা যায় কিনা। আমি চেষ্টা করছি এবং সিফাতকে বলছি, বাবা তোমার কি সমস্যা, আমার মেয়েটাকে তুমি মারধর করো কেন? সিফাত বলছে যে না, আর আর আমি আর করবো না, ভালো হয়ে যাবো। কিন্তু তারপর আমার মেয়েটাকে বিভিন্ন মারধর করছে। কিন্তু আমি পুলিশ হিসেবে ব্যর্থ হয়েছি। আমি আমার মেয়েটাকে যদি আমার বাসায় নিয়ে যেতাম তাহলে আমার মেয়েটা আজকে মারা যেত না, আমার মেয়েটাকে মেরে ফেলতো না, সেই সুযোগ পাইতো না। আমি এই জন্য আমি ব্যর্থ, বাবা হিসেবে ব্যর্থ।
আসামির বাসা, আসামির বাসা।
আসামির বাসা।
বাচ্চা তো আমাদের বাচ্চাদের সাথে কন্টাক্ট করে সকালে কথা বলছি। কি বলছে এখন?
এখন আমরা আসছি হলো আমার যে নাতি নাতি আছে চারজন, আমার যে নাতি নাতি আছে চারজন, এদেরকে আমার মেয়ের দাফন কাফন যেহেতু আমরা গতকালকে করতে পারি নাই পুলিশের অসহযোগিতার কারণে, আমরা গতকালকে
হ্যাঁ, ভিতরে প্রশ্ন করেন আপনি। আপনি
না কেস নিয়েছে, আজকে নিয়েছে, আজকে নিয়েছে,
24 ঘন্টা পর নিছে, 24টা ঘন্টা পর।
আজকে নিয়েছে, কিন্তু আমি কিন্তু কিন্তু আজকে আপনার কেস নিয়েছে, কিন্তু এই কেসের সমস্ত তথ্য ওসি তদন্ত রাজীব সাহেব এবং
আসামি অ্যারেস্ট করে নাই,
তদন্ত
রাজীব সাহেব এবং আসামিদেরকে সবকিছু বলে দেব।
আপনার কি মনে হচ্ছে আপনার ন্যায্য বিচার পাচ্ছেন না?
আমি ন্যায্য বিচার পাচ্ছি না। আমি পুলিশ যদি চাইতো গতকালকে আমার মেয়ের পোস্টমর্টম করা যেত। পুলিশ সুরতহাল রিপোর্ট করছে, এটা আপনার ইচ্ছা করলে 4টা থেকে 4:30টার মধ্যে দিতে পারতো, ইচ্ছা করে ওনারা যার জন্য আমার মেয়ের কালকে পোস্টমর্টম হয় নাই। এই মেয়েটা লাশ আর মাটি দেবেন। আমি এখন
আপনার বড় বোন হয়।
বড় বোন, আমার আদরের বড় বোন ছিল, আমার আদরের বড় বোন আর নাই। আমি কি নিয়ে বাঁচবো? আমি এতিম হয়ে গেছি, আমি কি নিয়ে বাঁচবো? বলেন বলেন আপু, আমি কেমনে বাঁচবো? আমি পারতেছি না, আমি পারতেছি না, আমি পারতেছি না, এভাবে বাঁচতে আমি পারতেছি না, আমি পারতেছি না।
আচ্ছা, ওনাকে কিভাবে মারা হয়েছে, কিভাবে?
আমি কি করবো, কি করবো? আমি বোনের হত্যাকারীর ফাঁসি চাই, আমি আমার বোনের হত্যাকারীর ফাঁসি চাই। আমি আমার বাচ্চাগুলোকে ফেরত চাই।
আচ্ছা, ওনাকে মারা হয়েছিল কিভাবে?
আমার বাচ্চাগুলোকে আমি আর পাইতেছি না। সকালে কথা হয়েছিল, এরপর ফোন দিয়ে আর পাই না, আর পাই না।
ওরা কি বলছে এখন? কি ওরা, ওদের কথা কি, ওরা ওদের ভাষা কি, ওরা কি বলতে যাচ্ছে?
ওরা ও বড় মেয়েটা আমার মেয়ের সৈয়দ মাহমুদের কাছে তাকে তো হত্যা করেছে। ওর বড় মেয়েটা সৈয়দ সাজিয়া ভুইয়া, সে বিজ্ঞান স্কুলে বেলি রোড শাখায় ক্লাস 4-এ পড়ে। ও অনেক কিছু জানে, তো এই জন্য ওকে পুলিশ ইচ্ছা করে পুলিশের কাছে অনেক কিছু হয়তো বলেছে।
হ্যাঁ, ওনার বাচ্চাদেরকে এখানে কি ওরা তো কিছু বলতে পারবে অন্তত।
হ্যাঁ, পুলিশের কাছে অনেক কিছু বলেছে। এই গতকালকে ওসি তদন্ত রাজীব সাহেব আর রোকন সাহেব গিয়েছিল, আমাদেরকে নেয় নাই। ওসি সাজ্জাদ সাহেব বলে দিয়েছিলেন আমাকে এবং আমার ওয়াইফকে, মানে মাকে যেন নিয়ে যায়, কিন্তু ওনারা আমাদের দুজনকে কারোর ভিতরে ঢুকতে দেয় নাই। 40 মিনিট পরে বেরিয়েছে ওখান থেকে। আমার নাতনি নিশ্চয়ই সাজিয়ে নিশ্চয়ই অনেক কিছু বলছেন বা হত্যার বা এই হত্যাকাণ্ডের ব্যাপারে। এই জন্য পুলিশ এদেরকে পরামর্শ দিয়েছে কোনোভাবেই যেন আমাদের কাছে আমার নাতিদের যেন আমাদের কাছে হস্তান্তর না করে।
কোন সময় ঢুকছিল ওনারা?
ওনারা আপনার প্রায় 1:30 থেকে 1:30টার দিকে, না দুপুর 1:30টার দিকে, এবং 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 প্রায় বোধহয় 2:30টার দিকে বেরিয়েছে।
রাত্রে?
ভাই এরকম ধারণা, এই 1:30 থেকে 2:30টার মধ্যে এই সময়টা ওই বাসায় ছিল।
মারা গেছে কখন, মানে কয়টার সময়?
আমরা এদের বাসায় গেটে ছিলাম, আমাদের বন্ধু বান্ধব অনেকে ছিল, অনেক লোকজন ছিল, কিন্তু আমাদের কাউরে ঢুকতে দেয়নি। ওনারা এখানে ভিতর থেকে এই সম্পূর্ণ আমার ওদেরকে আসামিদেরকে পরামর্শ দেয়, সবকিছু করতেছে।
আমরা এই দেশের কাছে, জাতির কাছে, এই বর্তমান সরকারের কাছে, বর্তমান সরকারের মাননীয় স্বরাষ্ট্র উপদেষ্টা, মাননীয় প্রধান উপদেষ্টা, স্বরাষ্ট্র সচিব মহোদয় সহ সকলের কাছে আমরা আমার মেয়ের হত্যাকাণ্ডের দ্রুত বিচার চাই এবং সিফাত সহ যারা এটা হত্যাকাণ্ডের জড়িত পুলিশ আসামিদেরকে অ্যারেস্ট করে এনে জিজ্ঞেস করে সবচেয়ে বাজে।
সিফাত কি পালাইছে নাকি সে?
সিফাত পালিয়ে গেছিল, কিন্তু আমাদের কাছে তথ্য আছে ও অ্যারেস্ট হয়েছে, কিন্তু পুলিশ এখনো স্বীকার করতেছে না পুলিশ অ্যারেস্ট হয়েছে। নিশ্চয়ই এখানে কোনো গেম আছে, এরা হয়তো বা এদেরকে সিফাতকে বাঁচাই দেওয়ার জন্যই এরা স্বীকার করতেছে না সিফাত অ্যারেস্ট হয়েছে।
আচ্ছা, আপনার মেয়েকে কিভাবে
আমার কথা হলো, বাংলাদেশের প্রায় সব মিডিয়া ঢাকার এত বড় একটা ঘটনা, এত বড় একটা চাঞ্চল্য ঘটনা, সবাই
মারা হয়েছিল কিভাবে?
হ্যাঁ, সেটাই তো অনেক বড় একটা ঘটনা।
এটা সবাই আলোড়িত ঘটনা। আমার একটা ঢালা বড় প্রচার হয়েছে, এত বড় ঘটনা, এত বড় ঘটনার পরও আপনার এই পুলিশ কিভাবে আমাদেরকে সহযোগিতা না করে আসামিদেরকে হেল্প করতেছে, এবং সিফাত অ্যারেস্ট হওয়ার পরেও পুলিশ কেন এখনো প্রকাশ্যে ডিক্লেয়ার করতেছে না যে আসামি অ্যারেস্ট হয়েছে? নিশ্চয়ই আমাদের ধারণা পুলিশ এদেরকে আসামিদেরকে অনৈতিকভাবে সাহায্য করার জন্য এরা এটা স্বীকার করতেছে না।
আপনারা এখন কি চাচ্ছেন? সুস্থ একটা তদন্তের মাধ্যমে এটাকে,
আমরা সুষ্ঠু তদন্ত চাই, আমার মেয়ের হত্যাকারীদের দ্রুত ফাঁসি চাই এবং আমার নাতি নাতনিগুলোকে আমাদের কাছে ফেরত চাই। কারণ আমাদের কাছে যে আমার মেয়ের হত্যা রয়ে গেছে যে আমার নাতি নাতনিরা নিরাপদ না। যারা আমাদের নাতি নাতনিগুলো আমাদের কাছে নিরাপদ, এবং আমার মেয়ে বলে খালা ওদেরকে বাচ্চাগুলোকে আমাদের বাসায় স্কুল থেকে আমাদের বাসায় যায়,
ওরা কি এটাকে সুইসাইড বলে চালিয়ে দিচ্ছে?
এরা সুইসাইড বলে চালিয়ে দিতে যাচ্ছে। এবং ও সাব ইন্সপেক্টর রোকন উনি সুরতাল রিপোর্ট করছে, রিপোর্টের মধ্যে লিখছে আমার মেয়ে গলায় ওড়না পেঁচায় উনি ঝুলে আত্মহত্যা করছে। কিন্তু আমার কথা হলো
রিপোর্টটা কি আপনারা যে বলছেন না ওরা রিপোর্ট করাইছে?
না না লিখছে, আজকে আমরা সুরতাল রিপোর্টের কপি আমরা পাইছি, যেহেতু আমরা মেয়ে আজকে ময়নাতদন্ত হয়েছে, ওইখান থেকে হাসপাতাল থেকে আমাদের কপি দিচ্ছে, তো ওখানে আমরা দেখছি। কিন্তু আমার কথা হলো পুলিশ যখন নাকি দরজা ভেঙে বাসায় ঢুকলো, আমরা ছিলাম এবং সাংবাদিক ছিল, সবাই একসাথে ঢুকছি।
পুলিশ ছিল, সাংবাদিক ছিল, আমরা সবাই ছিলাম, সবাই ছিলাম, সবাই ছিলাম। সিআইডি লোক ছিল, পিবিআই লোক ছিল, সবাই ছিল।
আমার মেয়ে কি পুলিশ কি ঝুলন্ত অবস্থা পাইছিল? যদি না পায় পুলিশ কিভাবে লেখে ঝুলন্ত অবস্থা পাইছে?
সেটাই তো।
কাজেই এতে করে কি প্রমাণ করে না যে ওসি তদন্ত মিস্টার রাজীব এবং সাব ইন্সপেক্টর মিস্টার রোকন সাহেব ওনারা টাকার বিনিময়ে বিক্রি হয়ে গেছেন, এটা প্রমাণ করে না। সিফাতেরা অনেক টাকার মালিক, এরা টাকা দিয়ে মানুষকে কনভিন্স করার চেষ্টা করতেছে, পুলিশকে এরা কিনে ফেলতেছে, এটা করতেছে। আমরা কি আমাদের মেয়ের হত্যাকারীকে বিচার পাবো না? আমরা কি আমাদের কাছে টাকা পয়সা নাই বলে আমরা বিচার পাবো না?
অবশ্যই এটা আসলে সম্পূর্ণ বিষয়টাই কেমন একটা ঘোলাটে মনে হচ্ছে। এখানে মানে ক্লিয়ার তদন্ত ছাড়া তো কেউ কিছু বলতেও পারছে না।
তাহলে আমি আপনাদের কাছে, আপনারা যদি প্রিন্ট মিডিয়ার লোক, আপনাদের কাছে ইলেকট্রনিক্স মিডিয়ার লোক, আপনাদের জানতে চাই, তাহলে আপনার পুলিশ যেখানে আমার মেয়েকে ঝুলন্ত অবস্থা বানায়, পুলিশ সুরাতাল রিপোর্টের মধ্যে কিভাবে লেখে যে ওনা পেঁচে, গলার মধ্যে ওনা পেঁচে সে আপনার ঝুলা আত্মহত্যা করছে, কিভাবে লেখে? আমার মেয়েকে
এটা সুইসাইড মামলাতেই।
আচ্ছা, ওই দিন তো আপনাদের
কি পুলিশ কি ঝুলন্ত অবস্থা পাইছিল, তাহলে কিভাবে লেখে? এখানে
ওইগুলোর কি ভিডিও আছে? আপনারা যখন ভেঙে যখন ভিতরে ঢুকছিলেন ওগুলো কি ভিডিও আছে?
একটু আগে পুলিশের
আপনারা যখন ভেঙে যখন ভিতরে ঢুকছিলেন, হ্যাঁ, সেগুলো আপনারা প্রুফ হিসাবে তাহলে রাখবেন যে ঝুলন্ত অবস্থায় ছিল না।
ও আছে আছে আছে, সব আছে, সব আছে, এগুলো সব আছে আমাদের কাছে,
সরাসরি এন্ট্রি থেকে শুরু করে ঘরের সমস্ত ভিডিও আছে, একদম লাইভ সব ভিডিও।
সব ভিডিও আছে। একটু আগে পুলিশের আরেকজন কর্মকর্তা এখানে আসছিলেন, আমার বন্ধু মুস্তফিজুর রহমান মান্না, ওর সাথে কথা হয়েছে, ওনার নামটাকে বলে
তরিকুল সেকেন্ড অফিসার।
উনি সেকেন্ড অফিসার তরিকুল, মিরপুর মডেল থানা। উনি বলেছেন যদি কোনো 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 মানুষকে মৃত অবস্থা ঝুলন্ত অবস্থা না পায়, পুলিশ সুরতার রিপোর্টের মধ্যে লিখতে পারে না যে আমরা ঝুলন্ত অবস্থা পাইছি।
দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে যে ঘটনাটি ঘটেছে এখন সবকিছু একটু ধোঁয়াশার মধ্যে আছে, কারণ ওনারা বলতেছেন যে ওনাদের কাছে প্রুফ আছে যে লাশ তারা ঝুলন্ত অবস্থায় পায় নাই দরজা খুলে ভাঙার পরও। তারপরও পুলিশ তাদের সুরতহাল রিপোর্টের মধ্যে লিখেছে যে তারা ঝুলন্ত অবস্থায় লাশ পেয়েছে এবং তারা সেটাকে সুইসাইড হিসেবে চালিয়ে দিতে চাচ্ছে। এটা হচ্ছে যে ভিকটিমের পরিবারের দাবি, ভিকটিমের যে লাশ, সেই লাশের বাবার দাবি হচ্ছে সেটা।
আপনি কি লাইভ দিতেছেন নাকি ভাই?
লাইভ,
লাস্ট এটা দেন লাস্ট।
লাশ।